এই যে দেখতে পাচ্ছেন সিক্সটি পার্সেন্ট সিগন্যাল কোয়ালিটি চলে আসছে অলরেডি। আমি একটা স্যাটেলাইট ট্র্যাক করেছি, এখানে বাংলা চ্যানেল চলছে কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। তুলনামূলক ছোট ডিশে বাংলা চ্যানেল রিসিভ হয়েছে, যে সিগন্যাল কোয়ালিটি দেখতে পারবেন, প্রচুর সিগন্যাল আছে আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোন স্যাটেলাইট ট্র্যাক করলাম, এখানে কি কি চ্যানেল রয়েছে, dish position, L N B position, L N B skew, channel preview থেকে শুরু করে এভরিথিং সকল তথ্য শেয়ার করার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এ পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন ছোট ডিশ, তুলনামূলক ছোট কিন্তু এটা কেউ ব্যান্ডের একটা ডিশ অ্যান্টেনা, কেউ ব্যান্ডের কিংবা সি ব্যান্ডেরও হইতে পারে, কারণ এই ডিশ অ্যান্টেনাটা আমি পেয়েছি রিসেন্টলি। আপনাদেরকে এর একটা রিল ভিডিও শেয়ার করেছিলাম, হয়তো বা দেখেন নাই, সেখানে আমি বাংলা চ্যানেল রিসিভ করেছি ছোট ডিশে। ওকে, আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার স্যাট ফাইন্ডার এখানে আছে এবং এখান থেকে আমি একটা ব্লাইন্ড স্ক্যান দিব। ব্লাইন্ড স্ক্যান দিয়ে আপনাদেরকে দেখাবো যে এখানে বর্তমানে কতগুলো বাংলা চ্যানেল চলছে। একটা ব্লাইন্ড স্ক্যান দিচ্ছি, এখানে কিন্তু স্পোর্টস চ্যানেলও আছে। ওকে, আমি একটা ব্লাইন্ড স্ক্যান দিচ্ছি, এখান থেকে ব্লাইন্ড স্ক্যান দিব, সিঙ্গেল স্ক্যান, তারপরে এই তো এখান থেকে একটা ব্লাইন্ড স্ক্যান দিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখুন অলরেডি কিন্তু ব্লাইন্ড স্ক্যান শুরু হয়ে গেছে। তো যেহেতু ব্লাইন্ড স্ক্যান শুরু হয়ে গেছে, কতগুলো চ্যানেল ধরা পড়ে সেটা এখন দেখার বিষয়, এবং এখানে বাংলা কতগুলো চ্যানেল আছে সকল তথ্য আপনাদেরকে শেয়ার করব। এখানে মুভি চ্যানেল দেখতে পাচ্ছি, তারপরে মিউজিক হচ্ছে, এছাড়া এখানে কিন্তু স্পোর্টস চ্যানেলও একটা দেখতে পেলাম। অর্থাৎ সকল চ্যানেল এখনও প্রিভিউ করি নাই, যেহেতু ব্লাইন্ড স্ক্যান দিলাম, সবে মাত্র এই স্যাটেলাইটে ট্র্যাক করেছি। দেখুন আরেকটি মজার বিষয় আপনাদেরকে দেখাই, হয়তোবা এটা আমার কাছে খুবই অবিশ্বাস্য লাগলো যে এই জায়গায় আমি স্যাটেলাইটটা কিভাবে আমি পেলাম। একবার চিন্তা করে দেখেন, একবারে সামনে কত গাছ দেখছেন, একদম ডিশের সামনে গাছ দেখেন, এই যে ডিশের সামনে দেখেন, একদম সামনে গাছ আপনাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন ডিশটা যেদিকে না, যেই স্যাটেলাইটে যত ডিগ্রি ধরেছি ঠিক ওই দিকেই কিন্তু সামনে গাছ, ওইদিকে বিল্ডিং, এর মধ্যেও সিগন্যাল আসছে। তার মানে বুঝতে হবে যে যদি ফাঁকা জায়গা হতো তাহলে এখন যতগুলো চ্যানেল পেয়েছি কিংবা হয়তো যতগুলো যত পরিমাণ সিগন্যাল পেয়েছি তার চাইতে আরও বেশি সিগন্যাল আমরা কিন্তু পেতাম এখান থেকে। এই যে সামনে গাছ, তারপরে কিন্তু স্যাটেলাইটের ট্র্যাক হয়েছে। আমি এলএমবি স্কিউ আপনাদেরকে দেখাবো, ব্লাইন্ড স্ক্যান শেষ হলে এলএমবি স্কিউ দেখলে বুঝতে পারবেন। আর এখানে আমি একটা ডুয়েল আউটপুট এলএমবি ব্যবহার করেছি, ফিড হর্ন ছিল কাটা। আমি কিছুক্ষণ আগে কাজ করেছি যে এখানে কিন্তু স্ক্যান হচ্ছে, দেখেন এই যে এখানে অনেকগুলো চ্যানেল কিন্তু রিসিভ হয়েছে অলরেডি। এই যে সিসিটিভি থ্রি এইচডি দেখেন, অনেক চ্যানেল কিন্তু এখানে রিসিভ হয়েছে। এখন পর্যন্ত কয়টা? আচ্ছা, এখন পর্যন্ত ছয়টা টিভি চ্যানেল আমরা দেখতে পাচ্ছি এখানে, ছয়টা টিভি চ্যানেল আর আটটা টিভি ধরা পড়েছে। ওকে, তো কী কী চ্যানেল আছে সকল চ্যানেলে প্রিভিউ করবো আজকে ভিডিওতে। আশা করছি আপনারা আজকে ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। নয়টা চ্যানেল রিসিভ হলো অলরেডি। আমি দেখাবো আপনাদেরকে আমি যে ফিড হর্নটা ব্যবহার করেছি, আসলে আমার আমি একটু আপনাদেরকে দেখাই, ব্লাইন্ড স্ক্যানটা হয়ে যাক। এই যে দেখুন আমি কিছুক্ষণ আগে ছাদে কাজ করলাম, এই যে ফিড হর্ন কাটা, হ্যাঁ এটা কাটা কি কারণে, এর সাথে আরেকটা ফিড হর্ন লাগানো ছিল, ক্লোজ স্যাটেলাইট ধরানোর জন্য। ক্লোজ বলতে দুই ডিগ্রি কম বেশি হলে যে স্যাটেলাইটগুলো, যেমন ধরুন আপনারা যদি আটষট্টি ছেষট্টি আটষট্টি দশমিক পাঁচ এবং ছেষট্টি ডিগ্রি যদি রিসিভ করতে চান, কিংবা ছিয়াত্তর এবং আটাত্তর ডিগ্রি যদি রিসিভ করতে চান, সেক্ষেত্রে এরকম আমাদেরকে এলএমবি কিন্তু কেটে কাজ করতে হতো। এই ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল আছে অনেক আগে, দুই তিন বছর আগে দেওয়া আছে। হ্যাঁ, এই যে বারোটা চ্যানেল রিসিভ হলো, আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা চ্যানেল প্রিভিউ দেখাবো। তো এটা কি করেছিলাম, আচ্ছা ও তেইশটা চ্যানেল রিসিভ হলো। Wow, T V P C movies twenty four H D, wow, অনেক চ্যানেল রিসিভ হলো। ওকে, তেইশটা চ্যানেল আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে এই যে দেখুন ডিশের পজিশনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা তিন ফিটের ডিশ অ্যান্টেনা, খুব সম্ভবত এটা সি ব্যান্ডে, এখানে সি ব্যান্ড কিউ ব্যান্ড দুইটা কাজ করছে, হ্যাঁ এই ডিশে, ঠিক আছে। দেখুন আমি কোনো স্কেলার রিং লাগাইনি, এখন স্কেলার রিং লাগালে বোঝা যাবে যে এটা আসলে সি ব্যান্ড নাকি কিউ ব্যান্ডে, তবে আমার ধারণা এটা সি কিউ দুইটা কাজ করবে। যাই হোক আপনাদেরকে দেখাই, এই যে এই যে দেখেন এলএনবিটা, এলএনবি এই পাশে কাটা আছে, মানে এটা এরকম লাগানো ছিল, আপনাদেরকে দেখাই, এরকম লাগানো ছিল, ফিক্সড করা ছিল। আমি সেগুলো খুললাম, খুলে এই যে ফিড হর্নটাই দিয়ে এই অবস্থা আসছে, সিগন্যাল কোয়ালিটি অনেক পারফেক্ট। ওকে, আর এলএমবি পজিশন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আগে চ্যানেলগুলো প্রিভিউ করি, চ্যানেলগুলো আগে প্রিভিউ করি। ব্লাইন্ড স্ক্রিন কি শেষ হলো? হ্যাঁ শেষ হয়েছে, তেইশটা টিভি চ্যানেল রিসিভ হলো। আচ্ছা আমি একটু ফিল্টার করে নিচ্ছি কি কি চ্যানেল আছে এখানে, একটু ফিল্টার করে নেই, স্যাটেলাইটটা ফিল্টার করে নেই। এই তো নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে ফ্রি চ্যানেল আছে কিন্তু, এই যে এগুলো এনক্রিপ্টেড চ্যানেল, এনক্রিপ্টেড চ্যানেল কত ডিগ্রি এগুলো কিন্তু আমি এখনো বলতে পারছি না, এগুলো চেক করে দেখতে হবে। তবে সি ব্যান্ড যেহেতু রিসিভ হয়েছে একশো আঠাশ ডিগ্রি লাউস্যাট, হ্যাঁ সেখানে কিন্তু এই টিপিটাও আসছে। এখন এটা কি আসছে কিনা লাইন সেটে চেক করে দেখতে হবে, যেহেতু এগুলো স্ক্র্যাম্বল। বাট আমি আপনাদেরকে ফ্রি চ্যানেলগুলো একটু দেখাই, দাঁড়ান আপনাদেরকে একটু ফ্রি চ্যানেলগুলো দেখাতে চাই। আচ্ছা সিসিটিভি আলো আসতেছে, আচ্ছা এই যে এখান থেকে, মানে এখান থেকে হচ্ছে মূল চ্যানেল এক নাম্বার থেকে শ্যামারও বাংলা দেখতে পাচ্ছেন, শ্যামারও বাংলা টিভি আসছে এখানে। তারপরে কি স্যার সাগর মাথা নাকি সাগর মাথা, তারপর এই যে মিউজিক বাংলা টিভি দেখেন, মিউজিক চ্যানেল কিন্তু এখানে আছে। তারপর নান টিভি, এটা আবার কোন দেশের চ্যানেল জানি না, আমি ফুল প্রিভিউ করতে পারবো না কারণ কপিরাইট একটা ব্যাপার আছে। ফাল্গুনি টিভি দেখতে পাচ্ছেন। তারপর এই যে স্পোর্টস চ্যানেল আপনাদেরকে বলছিলাম না, লাউসেট স্পোর্ট, এবং টিপি দেখাবো আপনাদেরকে, সিগন্যাল কোয়ালিটি দেখাবো, স্ট্রং টিভিটা আপনাদেরকে দেখাবো। যে সিনেমা হচ্ছে এখানে মুভিজ টোয়েন্টি ফোর এইচডি, চ্যানেলগুলো কেমন আমি জানি না, এই স্যাটেলাইটটা আমি খুব একটা দেখি নাই, কিন্তু এই যে দেখেন, এই যে এটাই তো বিরক্তিকর বিষয়। যাই হোক, তারা বাংলা দেখতে পাচ্ছেন। তারপরে যে টিভি পিসি, এটা মনে হয় নতুন চ্যানেল যুক্ত হয়েছে এখানে। তারপরে এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল। তাহলে এই যে প্রথমে যে টিপিটা, এই টিপিটা আমি একটু আপনাদেরকে নোট করাচ্ছি যাতে করে আপনারা এখান থেকে বুঝতে পারেন। আমি টিপি যাচ্ছি, সেট বাটনে গেলাম, যার পরে যে প্রথম যে টিপিটা, দেখতে পাচ্ছেন three six five one vertical one two triple zero, ছত্রিশ একান্ন ভার্টিক্যাল বারো হাজার, লাউসেটের টিপি এটা। এই টিপিতে বর্তমানে বাংলা চ্যানেল চলছে, পাশাপাশি একটা স্পোর্টস চ্যানেলও দেখতে পেলাম, মিউজিক চ্যানেল আছে, মুভি চ্যানেল আছে। ওকে, এই টিপি এই যে দেখুন three six five one vertical one two triple zero. Okay, এটা কিন্তু অবশ্যই এইচডি রিসিভারদের ট্র্যাক করতে হবে। সিগন্যাল কোয়ালিটি সিক্সটি পার্সেন্ট। যেহেতু আমি আপনাদেরকে বলেছি যে সামনে গাছ দেখেন, আপনারা প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছেন, এই যে কেবলটা এখানে সরাসরি চলে এসেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সামনে গাছ থাকার পরও সিগন্যালটা রিসিভ হয়েছে, তিন ফিট ডিশ অ্যান্টেনা এটা। ওকে, তো নেক্সট আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো যে টু ফিটে যদি এই স্যাটেলাইটে ট্র্যাক করা যায় সে তথ্য অবশ্যই আপনারা জানতে পারবেন। আমি অনেকদিন পর এই স্যাটেলাইটে ট্র্যাক করলাম। এখন আপনাদেরকে এলএমবি স্কিউটা দেখাতে চাই। এই যে আমি এখান থেকে স্কে এক্সিট হয়ে গেলাম, তারপর ইনফো বাটনে প্রেস করলাম, এই যে দেখেন সিগন্যাল কোয়ালিটি, তারিখও আপনারা দেখতে পারবেন এখানে, আজকে কত তারিখ সেটা তো দেখা যায় না। আচ্ছা, ইনফোতে গেলাম, এই যে দেখেন আজকে হচ্ছে সতেরো এগারো দুই হাজার পঁচিশ, সতেরো এগারো দুই হাজার পঁচিশ, হয়তো বা ভিডিওটা পাবলিশ হতে দু একদিন সময় লাগতে পারে, কেমন? এই যে দেখুন সিক্সটি পার্সেন্ট সিগন্যাল কোয়ালিটি। এখন আপনাদেরকে আমি এর মাধ্যমে এলএমবি পজিশনটা একটু দেখাতে চাই। দেখেন আমি বলেছি না যে এলএমবিটা হচ্ছে আমার ডুয়েল ডুয়েল আউটপুট, এই যে ডুয়েল আউটপুট এলএনবি এরকম আছে দেখেন। এই হচ্ছে এলএনবি স্কিউ, একদম ফ্ল্যাট, নিচ পর্যন্ত একদম ফ্ল্যাট আছে, কিন্তু তেমন কোনো কার্ভ নেই, ঘড়ির কাঁটা একদম সমান সমান ছয়টা এরকম। মানে সি ব্যান্ডে তো আসলে ওইভাবে বলা যায় না, কেউ ব্যান্ডে তো এই কানেক্টর দেখে আমরা বলতে পারি, তাই না? কিন্তু সি ব্যান্ডে কি হয়, এই পার্টটা এই সাইডে থাকবে নাকি এই সাইডে থাকবে, সেই হিসেবে এই পার্টটা নিচের সাইডে আছে, কিন্তু কিছু কিছু সি ব্যান্ড এলএমবিতে এটা এই সাইডেও থাকতে পারে। ওকে, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করি, অর্থাৎ ভার্টিক্যাল হরিজন্টাল উল্টাপাল্টা থাকে, যে কারণে এক এক এলএমবি এক এক রকম। যদি এই এই অবস্থা না আসে তাহলে আপনারা এই সাইডে দিবেন, আপনার এলএমবি যদি ওরকম হয়, ঠিক আছে। যে দেখালাম আপনাদেরকে, এখানে দুইটা আউটপুট আছে, দুইটা আউটপুট থেকে দুইটা সেটআপ বক্সে কিন্তু দেখা যাবে। এই হচ্ছে এলএনবি, আপনারা দেখেন সি ব্যান্ডের এলএমবি, সেই এলএমবি দিয়ে আমি অলরেডি এই স্যাটেলাইটটা ট্র্যাক করেছি এবং এখানে বর্তমানে বাংলা চ্যানেল অনেকগুলোই কিন্তু পেয়েছি। আপনাদের সাথে সে সকল তথ্য শেয়ার করলাম। জানি না আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন, এবং নেক্সট আপনারা কোন স্যাটেলাইট দেখতে চান, কি চ্যানেল দেখতে চান, কয় ফিটের আপডেট চান, এগুলো সকল তথ্য আপনারা কমেন্টে জানাবেন। আমি ইনশাআল্লাহ কমেন্টের উপর ভিত্তি করে কন্টেন্ট তৈরি করতে পারি, ঠিক আছে। আর আরেকটা বিষয় যে দেখেন অলরেডি কিন্তু ওই যে ওখানে আমি ডিশ অ্যান্টেনাটা রেখেছিলাম, এলএমবি এলএমবি যে ব্র্যাকেট সেটা অলরেডি আমি নিয়ে আসছি চায়না থেকে, সেটা ভিডিও পাবেন অলরেডি, না দিয়েছি মনে হয়, হ্যাঁ ব্র্যাকেটের ভিডিও দিয়েছি, সেটা ওখানে লাগিয়েছি। ওই যে ওইদিকে একটা ডিশ অ্যান্টেনা আছে। এখন মোটামুটি স্যাটেলাইটের কাজগুলো নিয়মিত করবো, যে সি ব্যান্ডের আছে বড়। আরেকটা কথা আপনাদেরকে বলি, আমার কাছে কিন্তু কোনো প্রোডাক্ট নাই। অনেকে ভিডিও দেখে বলবেন যে ভাই আমাকে এই প্রোডাক্ট দেন, এই প্রোডাক্ট দেন, আমার কাছে কোনো প্রোডাক্ট নেই, আমি বিজনেস করি না। আমি জাস্ট এক্সপেরিমেন্টাল পারপোসে এই স্যাটেলাইটগুলো ট্র্যাক করে আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে কোনো কিন্তু কোনো প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে, কোনো ধরনের প্রোডাক্ট নেই। আমি জাস্ট আপনাদেরকে এক্সপেরিমেন্টাল এই ভিডিওগুলো শেয়ার করছি only for experiment, okay, and personal use only. আচ্ছা দেখেন, দেখতে পাচ্ছেন তো। যাই হোক, আজ আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকুন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।